ভৌতিক রহস্য। আসুন গল্প বলি, রহস্য খুলি।
তো নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত ভৌতিক রহস্যের গল্প ঘটনার আরও একটি নতুন এপিসোডে। তো এটা হচ্ছে আমাদের গল্প ঘটনার 72 নম্বর এপিসোড। তো বন্ধুরা, 71 নম্বর এপিসোডটা যদি আপনাদের নাই দেখা থাকে তবে আমাদের চ্যানেলে গিয়ে 71 নম্বর এপিসোডটা দেখবেন এবং কমেন্টসে আপনাদের নিজস্ব মতামত জানাবেন যে ভিডিওটা আপনাদের কেমন লাগলো। তো আজকে আমরা যে ঘটনাটি বলতে চলেছি সেটা আমাদের পাঠিয়েছে বীরভূমের দুবরাজপুর থেকে পায়েল দত্ত। তো পায়েল দত্ত, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভৌতিক রহস্যের সাথে আপনার জীবনে ঘটে যাওয়া ভৌতিক ঘটনাটি শেয়ার করার জন্য। তো পায়েল দত্ত বলছে, এই ঘটনাটা আমার সাথে ঘটে গেছিল আগের বছরের বর্ষার সময়, আষাঢ় মাসে। তো সেদিন ছিল আমাবস্যা। আমি সকালবেলায় আকাশটার দিকে আমাদের বাড়ির ব্যালকনি দিয়ে তাকিয়েছিলাম, কারণ যদি সকাল থেকে সেদিন বৃষ্টি হতো তাহলে সেদিন ঠিকই করেছিলাম যে স্কুল যাব না। কিন্তু দেখলাম সকাল থেকেই আকাশটা খুবই পরিষ্কার, একদম নীল হয়ে রয়েছে আর সাদা সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে। বর্ষার ওয়েদারে বেশিরভাগ সময় আকাশটা দিনের বেলায় এরকমই দেখায়, হঠাৎ করেই আবার ঘন কালো হয়ে বৃষ্টি নেমে যায়, সেটাই বর্ষায় হয়। তো যেহেতু এখন আকাশটা ঠিকঠাকই লাগছিল, ঠিক করলাম যে স্কুল চলেই যাব। তা ভাবতে ভাবতে মা ডাকলো খাবার জন্য। খাবার দাবার কমপ্লিট করে ব্যাগ ট্যাগ গুছিয়ে ব্যাগের মধ্যে টিফিন নিয়ে ড্রেস ফ্রেস পরে যখন আমি একটু ফোনটা নিয়ে বসে ফোনটা দেখছি, তখন আমার টিউশন স্যার আমাকে ফোন করলো। ফোন করে বলল, কালকের পড়াটা পড়াবে না বলে আজকে আমরা যেন স্কুল থেকে ডাইরেক্ট তার কাছে পড়তে চলে যাই। আমরা বলতে আমি আর আমার বান্ধবী প্রিয়াঙ্কা একসঙ্গে স্কুল যেতাম, একসঙ্গে স্যারের কাছে পড়তে যেতাম। তাই দুজনকেই স্যার বলল যে আজকে যেন স্কুল থেকে ওই পড়াটা করে আমরা বাড়ি যাই, কারণ কালকে স্যার পড়াবে না বিশেষ কারণে। তাই আমি প্রিয়াঙ্কাকে ফোন করে সেই কথাটা জানালাম। প্রিয়াঙ্কা পড়ার ব্যাগটাও একেবারে স্কুলের ব্যাগের সঙ্গে গুছিয়ে নিল। আমিও যা যা সাবজেক্ট আছে স্যারের সেই সব সাবজেক্টগুলো ব্যাগে নিয়ে নিচে গিয়ে চেয়ারে বসলাম। প্রিয়াঙ্কা সাইকেল নিয়ে এসে ডাকলো, আমি প্রিয়াঙ্কার সাইকেলে বসে চললাম স্কুলের উদ্দেশ্যে। তো সেদিন স্কুল ছুটি হলো 4:45-এ। 4:45-এ স্কুল ছুটি হলো। স্কুল থেকে স্যারের বাড়ি যেতে লাগবে প্রায় 10 থেকে 15 মিনিট। সেখানে সাইকেলে করে আমরা চলে গেলাম 5টায় স্যারের বাড়ি। 5টা থেকে স্যারের কাছে পড়া শুরু করলাম। পড়া শেষ হলো তখন 6:45টার সময়। স্যার চাইছিল আরও কিছুক্ষণ পড়িয়ে নিতে, কিন্তু স্যার জানলা থেকে দেখলো বাইরে আকাশে খুব কালো মেঘ করে এসছে। তাই স্যার আর বেশি পড়ালো না, ছেড়ে দিল আমাদেরকে। আর যেহেতু কালকে পড়াবে না, একটু বেশি করে বাড়ির পড়া দিয়ে দিল। তো স্যারের বাড়ি থেকে যখন আমরা বেরোচ্ছি তখন প্রিয়াঙ্কা আমাকে বলল, ওই এত মেঘ করে এসেছে, চল পাশের গলিটা শর্টকাট, এখান থেকে আমরা আমাদের পাড়ায় ঢুকে যাব। আমি বললাম, কেন, সোজা রাস্তা দিয়েই চ। বলছে সোজা রাস্তা দিয়ে গেলে কিন্তু এখন 20 থেকে 25 মিনিট সময় লাগবে অনেকটা, যদি বৃষ্টি নেমে যায় তখন কি করবি? এখান থেকে গেলে কিন্তু 10 থেকে 15 মিনিটের মধ্যে পৌঁছে যাব। তাহলে আমি রাস্তাটা তুই চিনিস? বলছে হ্যাঁ চিনবো না, এটা আমার চেনা রাস্তা, তুই যাবি কি বল। বললাম চ তাহলে। বলে প্রিয়াঙ্কার সাইকেলের পেছনে বসে যেতে লাগলাম ওই গলিটা দিয়ে। গলিটা দিয়ে যখন যাচ্ছি দেখছি একদম গলিটা জনমানব শূন্য, কোনো লোকজনের যাওয়া আসা নেই, আর আশেপাশে শুধু বড় বড় জঙ্গল আর মাঝখান থেকে রাস্তা আর প্রচুর অলিগলি, প্রচুর অলিগলি। হঠাৎ যেতে যেতে প্রিয়াঙ্কার সাইকেলের চেনটা পড়ে যায়। তখন আমরা বিরক্ত হয়ে যাই। এমনি আকাশে এত মেঘ করে এসছে, তার মধ্যে গেল চেনটা পড়ে। প্রিয়াঙ্কা চেন তোলার চেষ্টা করছে, আমিও ওর পাশে দাঁড়িয়ে রয়েছি। হঠাৎ কেউ একজন যেন আমাদের বলল, সাইকেলের চেন পড়ে গেছে। আমরা দুজনেই পেছন ফিরে তাকালাম, দেখলাম একটা বয়স্ক মহিলা একদম চুপচাপ দাঁড়িয়ে রয়েছে। সেটা বলার পর আর কোনো কথা বললো না। আমরা যেহেতু আমাদের নিজেদের কাজ করছিলাম, তার কথার কোনো উত্তর না দিয়ে প্রিয়াঙ্কা আবার সাইকেলের চেন তোলার চেষ্টা করতে লাগলো। আমিও ওর পাশে আবার আগের মতো চুপচাপ দাঁড়িয়ে রয়েছি। সাইকেলের চেন যখন আর তুলতে পারছে না প্রিয়াঙ্কা, জোরে জোরে মেঘ ডাকতে দেখলো, তখন প্রিয়াঙ্কা বলল, চ এভাবে হাঁটিয়ে নিয়েই বাড়ি চলে যাই, আর কতক্ষণ লাগবে, 5 থেকে 6 মিনিট আর আমাদের পাড়ায় ঢুকতে। আমি বললাম আচ্ছা চ।
বলে আমরা আস্তে আস্তে হাঁটছি, আর দেখছি পেছন থেকে ওই বয়স্ক মহিলাটা আমাদের পেছন পেছন হেঁটে হেঁটে আসছে। আমরা অবাক হয়ে গেলাম যে এত বয়স্ক হওয়ার সত্ত্বেও কি করে আমাদের একই লেভেলে উনি হেঁটে আসতে পারছেন। একটু ভয় পেলাম। আমি প্রিয়াঙ্কাকে বললাম, পেছনে তাকাস না, সামনের দিকে হেঁটে চলতে থাক। আমরা হাঁটছি, আমরা হাঁটছি। বয়স্ক মহিলাটা হঠাৎ বলল, প্রিয়াঙ্কা শোন এদিকে। প্রিয়াঙ্কা ভয় পেয়ে পেছন দিকে তাকালো। প্রিয়াঙ্কা বলল, উনি আমার নাম জানলেন কি করে? আমি বললাম, চুপ কর, সাড়া দিস না, আবার চলতে থাক। আবার আমরা হাঁটতে শুরু করলাম। আবার বয়স্ক মহিলাটা বলছে, এই প্রিয়াঙ্কা একবার এদিকে আয়। আমি আবার বললাম, যাবি না, এটা কিন্তু অমাবস্যার রাত, আর আজকে ঘোর অমাবস্যা, ভূত প্রেতের আনাগোনা হতে পারে, একদম যাবি না, আমার কিন্তু ঠিক লাগছে না। প্রিয়াঙ্কা একবার পেছনে তাকা, নাহলে কিন্তু আজকে জ্যান্ত বাড়ি ফিরতে পারবি না। এইটা শোনার পর আমরা দুজনে থমকে দাঁড়ালাম। তারপরে আমি আর প্রিয়াঙ্কা মিলে যেই পেছন ঘুরলাম, দেখলাম বয়স্ক মহিলাটা নেই। তারপর যেই সামনের দিকে ফিরে সাইকেলটা নিয়ে এগোবো, দেখছি বয়স্ক মহিলাটা আমাদের সামনে দাঁড়িয়ে রয়েছে। তার চোখ থেকে রক্ত পড়ছে, মুখ দিয়ে রক্ত পড়ছে, মাথা ফাটা, দেখতে তাকে বীভৎস লাগছে। আমরা দেখে জোরে চিৎকার করতে লাগলাম, বলে সাইকেল ফেলে দৌড় লাগালাম। দৌড়াতে দৌড়াতে দেখি আমরা পাড়ার কালী মন্দিরটার সামনে এসে গেছি। কালী মন্দিরটার সামনে আসতেই পেছন ঘুরে দেখলাম ওই মহিলাটা আর নেই। তখন আমি মনে মনে ভাবলাম, যাক আজকের দিনটা জীবন্ত বাড়ি ফিরতে পেরেছি, এটাই অনেক। প্রিয়াঙ্কা বলছে, আমার সাইকেলটা? আমি বললাম, দাঁড়া। তখন পাশ দিয়ে যাচ্ছিল টুবলু কাকা। টুবলু কাকা আমাদেরকে দেখতে পেল। টুবলু কাকাকে আমরা এই ঘটনাটা খুলে বললাম। যেহেতু প্রিয়াঙ্কা সাইকেলটা ফেলে এসেছিল, টুবলু কাকা বলল, দাঁড়া আমি সাইকেলটা তোদের এনে দিচ্ছি, তোরা বাড়ি চলে যা এখান থেকে। প্রিয়াঙ্কা নিজের বাড়ি চলে গেল হেঁটে হেঁটে, আমিও আমার বাড়িতে ঢুকে গেলাম।
তারপর আমি আমার বাবা মাকে এই ঘটনাটা খুলে বললাম। আমার বাবা বলল, ওই গলিটা তো ভালো গলি নয়, ওই গলিতে অমাবস্যার রাতে প্রচুর খারাপ আত্মা ঘুরে বেড়ায়, তোরা যে বেঁচে ফিরতে পেরেছিস এটাই অনেক, আর কোনোদিন ওই গলি দিয়ে আসবি না, ওই গলিটা এমনিও ভালো না, অমাবস্যার সময় তো আরোই ভালো না, খুব খারাপ হাওয়া বাতাস আছে ওই গলিতে। তখন আমি বললাম, আচ্ছা আর কোনোদিন আসবো না। তারপর আমার একটা কথা মাথায় এলো, ভূত প্রেতরা লোহা খুব ভয় পায়, সেই কারণেই সাইকেলের পাশে ওই মহিলাটা আসছিল না, সাইকেলের পেছন থেকেই সে বলছিল যে এদিকে আয় প্রিয়াঙ্কা, এদিকে আয় প্রিয়াঙ্কা। এই ব্যাপারটা আর বাবাকে অতটা বললাম না, আমি নিজে থেকেই ভাবলাম। পরের দিন শুনলাম যে টুবলু কাকা প্রিয়াঙ্কার বাড়িতে সাইকেলটা দিয়ে এসেছিল। প্রিয়াঙ্কার একটু জ্বর এসেছিল, দুদিন মতো ওর খুব শরীর খারাপ, আমারও প্রায় শরীর খারাপ হয়ে এসেছিল। দুজনেই একটা ঠাকুর বাড়িতে গিয়ে ঝাড়ফুঁক করালাম। তখন যে বাবা ছিল ওই ঠাকুর বাড়ির, সে বলল আমাদের শরীরে একটা খারাপ হাওয়া বাতাস লেগেছে, এক মাস মতো ওই মাদুলিটা পরে থাকতে, তাহলে দুজনের মধ্যে থেকে এই খারাপ বাতাসের যে রেশটা সেটা কেটে যাবে। তো বন্ধুরা, এটাই ছিল আমাদের 72 নম্বর এপিসোডের ঘটনা। তো ঘটনাটা আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্টসে আপনাদের নিজস্ব মতামত জানাবেন। তো এভাবেই যদি আপনাদের জীবনে ঘটে যাওয়া ভৌতিক ঘটনাগুলিকে আমাদের সাথে শেয়ার করতে চান, তবে আমাদের ভিডিওতে ডেসক্রিপশনে আমাদের ভৌতিক রহস্য ফ্যামিলি গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে আমাদের ফ্যামিলি গ্রুপের সদস্য হয়ে যেতে পারেন এবং এইভাবে আপনাদের জীবনে ঘটে যাওয়া ভৌতিক ঘটনাগুলিকে আমাদের সাথে শেয়ার করতে পারেন। তো বেশি কথা বলবো না, শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এভাবেই আরও বিভিন্ন ভৌতিক এপিসোড নিয়ে ভৌতিক রহস্য আসবে, কারণ ভৌতিক রহস্য আপনাদের পাশে আছে।